অনেক সময় বলা হয় যে হীরের পরীক্ষা শুধুমাত্র জহুরির কাছে হয়, কিন্তু কখনো কখনো কয়লার খনিতে চাপা পড়া হীরা তার চমকে অন্ধকারকেও ছেড়ে দেয়। দিল্লির প্রতিষ্ঠিত রয়্যাল ইনস্টিটিউট অব সায়েন্সের উঁচু দেওয়ালের মাঝে, যেখানে দেশের সবচেয়ে বড় বৈজ্ঞানিকরা মহাবিশ্বের রহস্যগুলোকে সমাধান করতে ব্যস্ত থাকত, সেখানে একটা এগারো বছরের লাজের বেদান্ত তার ছোট ছোট হাতে পোছা ধরে মেঝে চকচকে করতে ব্যস্ত ছিল। বেদান্তের কাপড় ময়লা ছিল, পায়ে ছেঁড়া চপ্পল ছিল এবং গালে ধুলো জমেছিল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত চমক ছিল, এমন চমক যা ক্ষুধা থেকে নয়, বরং জিজ্ঞাসা থেকে জ্বলছিল। বেদান্তের কাজ শুধু মেঝেয় লাগা জুতোর নিশান মুছে ফেলা ছিল, কিন্তু তার মন সেই ব্ল্যাকবোর্ডে লেখা নিশানগুলোকে প্রণয়ে লাগিয়ে রাখত। তার বাবা একটা মজুর ছিল, যার একটা দুর্ঘটনায় মৃত্যু হয়ে গিয়েছিল এবং মা অসুস্থ থাকত। ঘরের চুলা জ্বালানোর জন্য ছোট বেদান্তকে তার পড়াশোনা ছেড়ে এই প্রতিষ্ঠানে সাফাই কর্মচারী হয়ে যেতে হয়েছিল। কিন্তু নিয়তির খেলাও অদ্ভুত হয়। যে লড়াইয়ের কাছে স্কুলের ফি ভরার টাকা ছিল না, তাকে ভগবান আইনস্টাইনের মতো মাথা উপহার দিয়েছিল। সে যখনই কোনো প্রফেসরকে পড়াতে শুনত, তখন বাইরে দাঁড়িয়ে সবকিছু তার মাথায় উতার নিত। গণিতের জটিল সমীকরণ তার কাছে কোনো সঙ্গীতের মতো ছিল, যেগুলোকে সে না শিখেই বুঝে যেত। সেই দিন প্রতিষ্ঠানের সবচেয়ে বড় হল নিউটন অডিটোরিয়ামে গভীর নীরবতা ছড়িয়েছিল। দেশের সবচেয়ে নামকরা এবং রাগী বৈজ্ঞানিক প্রফেসর ভাস্কর তার টিমের সাথে একটা কোয়ান্টাম ফিজিক্সের জটিল থিওরিতে কাজ করছিল। গত ছ মাস থেকে তারা একটা সমীকরণে আটকে ছিল। পুরো বোর্ড সাদা চকের নিশানে ভরা ছিল, কিন্তু উত্তর মিলছিল না। প্রফেসর ভাস্করের অহংকার তার জ্ঞানের চেয়েও বড় ছিল। তার অসফলতায় বিরক্ত হয়ে তিনি তার হাতে ধরা ডাস্টারটাকে মাটিতে ছুঁড়ে ফেলল এবং তার টিমের উপর চিৎকার করল, তোমরা সবাই নালায়েক! যদি আধা ঘন্টায় আমাকে এই সমস্যার সমাধান না পাই, তাহলে আমি তোমাদের সবার ফান্ডিং বন্ধ করে দেব। রাগে পা পটকাতে পটকাতে প্রফেসর এবং তার টিম ক্যান্টিনের দিকে চলে গেল। হলে শুধু অসম্পূর্ণ সমীকরণ এবং নীরবতা রয়ে গেল। তখন বেদান্ত তার বালতি এবং পোছা নিয়ে আস্তে পায়ে হলের ভিতরে এলো। তাকে এখনও মেঝে সাফ করতে হবে। কিন্তু যেই তার দৃষ্টি সেই বিশাল ব্ল্যাকবোর্ডে পড়ল, তার পা থেমে গেল। সেই সমীকরণ তাকে তার দিকে টানছিল। বেদান্ত চারদিকে দেখল, হল খালি ছিল। সে আস্তে আস্তে বোর্ডের কাছে গেল। তার ঘাড় উঁচু করলেও সে বোর্ডের ওপরের অংশে পৌঁছাতে পারছিল না। সে কাছে রাখা একটা চেয়ার টেনে নিল এবং তার ওপর উঠল। সে সমীকরণকে ঘুরে দেখছিল। তার চোখের পুতুলগুলো দ্রুত হিলছিল। এখানে এখানে ভুল আছে, সে নিজের সাথে বুড়বুড় করে বলল। তার ছোট হাত কাঁপছিল, ভয়ে নয়, বরং সেই ভুলটাকে ঠিক করার অধৈর্যে। সে কাছে পড়া চকের টুকরো তুলে নিল। একটা সাফাইকর্মীর হাতে চক শোভাকায় না, কিন্তু সেই মুহূর্তে বেদান্ত শুধু একটা বৈজ্ঞানিক ছিল। সে প্রফেসর ভাস্করের লেখা একটা লম্বা অংশে লাইন টেনে দিল এবং তার নিচে সঠিক ধাপগুলো লিখতে শুরু করল। খটখটখট চকের আওয়াজ সেই শান্ত হলে গুঞ্জন করে উঠল। সে এতটা মনোযোগ দিয়ে লিখছিল যে তাকে বুঝতেই পারেনি যে কখন দরজায় আওয়াজ হল। প্রফেসর ভাস্কর তার কফি ভুলে দরজায় জমে গিয়েছিল।
তার চোখে প্রথমে রাগ এলো যে একটা নোংরা লড়াই তার বোর্ড নষ্ট করছে, কিন্তু যখন তার দৃষ্টি সেই লড়াইয়ের লেখা সংখ্যাগুলোতে পড়ল, তখন তার রাগ অবাক হয়ে গেল। প্রফেসর ভাস্করের গর্জনকারী আওয়াজ বেদান্তের হাত থেকে চক ছুঁড়ে দিল। সে হুড়োহুড়ি করে চেয়ার থেকে নিচে লাফিয়ে পড়ল। তার ছোট হৃদয় পাঁজর থেকে বাইরে আসতে চাইছিল। সে তাড়াতাড়ি তার ময়লা কুর্তা দিয়ে তার হাত মুছে নিল এবং মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে গেল। মা মাফ করে দিন সাহেব, বেদান্তের আওয়াজ কাঁপছিল। আমি তো শুধু ওই ধুলো সাফ করছিলাম। ভুল হয়ে গেছে সাহেব, আমার চাকরি ছিনিয়ে নেবেন না। আমার মা খুব অসুস্থ। তার চোখে জল ভরে এসেছিল। তাকে মনে হলো যে তার একটা নাদানি আজ তার ঘরের রেশন বন্ধ করে দেবে। প্রফেসর ভাস্কর তাকে কোনো উত্তর দিল না। তারা দ্রুত পায়ে চলতে চলতে ব্ল্যাকবোর্ডের কাছে পৌঁছাল। তার পিছনে তার পুরো টিমও এসে গিয়েছিল। হলে নীরবতা এমন ছিল যে সুই পড়লে আওয়াজ আসবে। প্রফেসরের দৃষ্টি বোর্ডে লেখা সমীকরণগুলোতে জমেছিল। তার ভুরু কুঁচকে ছিল। তারা ভুল খুঁজতে চাইছিল, এটা প্রমাণ করতে চাইছিল যে একটা অশিক্ষিত সাফাইকর্মী তার মতো বিদ্বানের চেয়ে ভালো হতে পারে না। কিন্তু যতটা তারা নিচের লাইনগুলো পড়তে গেল, তার চেহারার কঠোরতা গলে গেল এবং তার জায়গায় অবিশ্বাস নিল। যে ভেরিয়েবল ভেরিয়েবল তাদের সপ্তাহ ধরে বিরক্ত করছিল, এই বাচ্চাটা তাকে একটা নতুন পদ্ধতিতে সমাধান করেছে, একটা এমন পদ্ধতি যা বইয়ে নেই, বরং শুদ্ধ অন্তর্দৃষ্টি থেকে উদ্ভূত। তখন টিমের একটা সিনিয়র বৈজ্ঞানিক ডক্টর মেহেরা হেসে বলল, আরে স্যার, কেন এই নোংরা বাচ্চার লাইনগুলোতে সময় নষ্ট করছেন? এটা বোর্ড নষ্ট করে দিয়েছে। এ ছোটু, চল কাপড় তুলে নে এবং এটাকে মুছে ফেল। ডক্টর মেহেরা বেদান্তকে ধাক্কা দেওয়ার চেষ্টা করল, যেন সে কোনো আবর্জনা যাকে রাস্তা থেকে সরানো দরকার। থামো, প্রফেসর ভাস্কর চিৎকার করল। তার আওয়াজে এমন রব ছিল যে ডক্টর মেহেরার হাত হাওয়াই থেমে গেল। ভাস্কর আস্তে করে ঘুরে বেদান্তকে দেখল। এবার তার চোখে রাগ ছিল না, বরং একটা বৈজ্ঞানিকের গভীর কৌতূহল ছিল। সে হাঁটু ভেঙে বসল, যাতে তার উচ্চতা সেই এগারো বছরের বাচ্চার সমান হয়। বেদান্ত এখনও ভয় পেয়েছিল। সে তার চোখগুলো শক্ত করে বন্ধ করে রেখেছিল। তাকে মনে হলো যে এখন তাকে চড় মারা হবে। ভাস্কর বেদান্তের কাঁধে হাত রাখল, যা ভয়ে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। তুমি কিভাবে জানলে যে এখানে মাইনাস নয়, প্লাস হবে? এবং এই ইন্টিগ্রেশনের এই পদ্ধতি তুমি কোথা থেকে শিখলে? বেদান্ত আস্তে করে তার ভেজা চোখের পাতা খুলল। সে দেখল যে প্রফেসর তাকে মারছে না, বরং জিজ্ঞাসা করছে। সে সাহস জুটাল। সাহেব, ওই যখন আপনি কাল কথা বলছিলেন, তখন আপনি বলেছিলেন যে শক্তি কখনো নষ্ট হয় না। তো তো সমীকরণের শেষে সেই শূন্য কিভাবে হতে পারে? তাকে তো ফিরে আসতে হবে না? বেদান্ত তার ছেঁড়াফোড়া হিন্দিতে লুপ থিওরির সেই সিদ্ধান্ত বলে দিল, যা বোঝাতে অনেক বই ব্যর্থ ছিল। এবং তরঙ্গগুলো সোজা চলে না, সেগুলো তো জলের মতো হয়। এজন্যই আমি সোজা রাস্তা ছেড়ে গোল রাস্তা বেছে নিলাম।
পুরো হল অবাক হয়ে গেল। ডক্টর মেহেরা এবং বাকি বৈজ্ঞানিকদের চেহারায় হাওয়া উঠতে শুরু করল। একটা সাফাইকর্মী বাচ্চা, যে হয়তো কখনো স্কুলের মুখও ঠিকমতো দেখেনি, সে কোয়ান্টাম মেকানিক্সের মৌলিক ভুল ঠিক করছে। প্রফেসর ভাস্করের চোখে জল এসে গেল। তাদের সেই বাচ্চায় তার নিজের শৈশব দেখা যাচ্ছিল, যখন তারাও বিশ্বের প্রশ্নগুলোর সাথে লড়াই করত। কিন্তু তারা জানত যে প্রতিভা যতটা বড় হোক না কেন, সমাজের কড়া সত্য এখনও সামনে দাঁড়িয়ে আছে। এর নাম কি? ভাস্কর জিজ্ঞাসা করল, কিন্তু তার দৃষ্টি বেদান্তের ছেঁড়া জুতোয় ছিল। বেদান্তজি, বেদান্ত, লড়াই আস্তে করে বলল। বেদান্ত। ভাস্কর দাঁড়িয়ে গেল এবং তার কোটের পকেট থেকে তার মূল্যবান পেন বের করল। আজ তুমি আমাকে হারিয়ে দিয়েছ। এই পেন আমি তোমাকে ইনাম হিসাবে দিচ্ছি। বেদান্তের চোখে চমক এলো। সে কাঁপা হাতে পেন ধরে নিল। কিন্তু তখন অডিটোরিয়ামের দরজা জোরে খুলল এবং প্রতিষ্ঠানের ডিরেক্টর মিস্টার খান্না ভিতরে ঢুকল। তার চেহারায় রাগ ছিল। ভাস্কর, এটা কি তামাশা? আমাকে খবর মিলেছে যে একটা সাফাইকর্মী লড়াই ল্যাবের যন্ত্রপাতির সাথে ছেঁড়াছেড়ি করছে। সিকিউরিটি! ডিরেক্টর খান্নার আদেশ মিলতেই দুটো ভারী সিকিউরিটি গার্ড হলে ঢুকে পড়ল। তারা বেদান্তকে তার পাতলা বাহু থেকে এমন করে ধরে নিল যেন সে কোনো খুনি অপরাধী। বেদান্তের হাত থেকে প্রফেসর ভাস্করের দেওয়া সেই মূল্যবান পেন ছুটে মাটিতে পড়ে গেল। সেই পেনের পড়ার সাথে সাথে বেদান্তের স্বাভিমানও যেন চুরমার হয়ে গেল। থামুন! প্রফেসর ভাস্কর মাঝে এলো। তারা ডিরেক্টর খান্নার রাস্তা আটকাল। মিস্টার খান্না, আপনি খুব বড় ভুল করছেন। এই লড়াইয়ে কোনো দুষ্টুমি করেনি। এটা সেইটা করে দেখিয়েছে যা আমার কুড়ি পিএইচডি স্কলাররা করতে পারেনি। বোর্ড দেখুন, এটা ষাট বছরের পুরনো একটা থিওরিকে নতুন দিশা দিয়েছে। এটা জিনিয়াস। খান্না তিরস্কার ভরা দৃষ্টিতে ব্ল্যাকবোর্ডের দিকে দেখল। তারপর বেদান্তের ময়লা কাপড় এবং খালি পায়ে ঘুরে দেখল। তারা হাসল, একটা নিষ্ঠুর এবং খালি হাসি। জিনিয়াস? ভাস্কর, তুমি পাগল হয়ে গেছ কি? এই নালায় থাকা কীট এবং জিনিয়াস? এটা নিশ্চয়ই কোথাও থেকে কিছু রটে নিয়েছে বা তুক্কা মেরেছে। বিজ্ঞান ধনী এবং শিক্ষিত লোকদের উত্তরাধিকার, এমন সড়কছাপ লোকদের খেলা নয়। খান্না এগিয়ে গেল এবং মাটিতে পড়া সেই পেন তুলে নিল। এবং এটা কি? আমার পার্কার কেন? এটাও এটাও চুরি করেছে। এই লোকদের স্বভাবই চুরি করা হয়। না সাহেব, বেদান্ত তড়প করে উঠল গার্ডদের ধরা থেকে ছটকট করে। আমি চুরি করিনি। এই পেন স্যার আমাকে দিয়েছে। আমি চোর নই সাহেব, আমি শুধু থাকতে চাই। তার নিষ্পাপ চিৎকার পাথরগুলোকেও গলিয়ে দিত, কিন্তু ক্ষমতার নেশায় চুর ডিরেক্টর খান্নার হৃদয় পাথরের চেয়েও শক্ত ছিল। মুখ বন্ধ রাখো, খান্না চিৎকার করল। তারা ভাস্করের দিকে আঙুল তুলল। এবং তুমি ভাস্কর, যদি তুমি এই দু কড়ির লড়াইয়ের পক্ষপাতিত্ব বন্ধ না করো, তাহলে আমি তোমার ল্যাবের সব গ্রান্ট আজই বাতিল করে দেব। তারপর বসেই লড়াইয়ের সাথে সড়কে সমীকরণ সমাধান করো।
প্রফেসর ভাস্কর ভয় পেয়ে গেল। বিজ্ঞানের প্রতি তার প্রেম বড় ছিল, কিন্তু তার ল্যাব এবং শত শত ছাত্রদের ভবিষ্যৎকে দাঁয়ে লাগানোর সাহস তার মধ্যে ছিল না। তারা অসহায় হয়ে দাঁড়িয়ে রইল। তার মুঠো বন্ধ ছিল। চোখে বেদান্তের জন্য ক্ষমা ছিল। বেদান্ত প্রফেসরের চোখে সেই অসহায়তা দেখে নিল। সেই মুহূর্তে এগারো বছরের বাচ্চাকে বুঝে গেল যে বিশ্বের সত্য এবং দক্ষতার চেয়ে বড় একটা আরও সত্য আছে, শক্তি এবং টাকা। গার্ডরা বেদান্তকে টেনে হেঁচড়ে প্রতিষ্ঠানের প্রধান দরজা পর্যন্ত নিয়ে গেল এবং তাকে বাইরে ধাক্কা দিয়ে দিল। বেদান্ত ধুলোয় পড়ে গেল, তার হাঁটু ছড়ে গেল, হাতের তালু থেকে রক্ত বের হতে লাগল। পিছন থেকে লোহার বিশাল গেট ধাম করে বন্ধ হয়ে গেল, যেন বলছে যে জ্ঞানের মন্দিরে গরিবদের জন্য কোনো জায়গা নেই। বেদান্ত আস্তে আস্তে উঠল। তার চোখের অশ্রু এখন শুকিয়ে গিয়েছিল। তাদের জায়গায় একটা অদ্ভুত শূন্যতা নিয়েছে। সে খোঁড়াতে খোঁড়াতে তার বস্তির দিকে চলল। যখন সে তার ছেঁড়া ফোড়া ঝুপড়িতে পৌঁছাল, তখন দেখল যে তার মা সুমিত্রা কাশতে কাশতে অস্থির ছিল। ঘরে না ওষুধ ছিল, না খাবারের দানা। মা তাকে খালি হাত দেখে কিছু জিজ্ঞাসা করল না, শুধু তার ছেঁড়া শাড়ির আঁচলে তার ধুলোভরা চেহারা মুছে দিল। কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে? মা ধীর আওয়াজে জিজ্ঞাসা করল। বেদান্ত মাথা নাড়ল। সে মাকে বলল না যে সে একটা প্রশ্ন সমাধান করেছে। সে বলল না যে তাকে জিনিয়াস বলা হয়েছে, কারণ সে জানত যে জিনিয়াস শব্দে পেট ভরে না। সেই রাতে বেদান্ত তার মায়ের শিয়রে বসে অন্ধকারে ছাদকে ঘুরে দেখছিল। তার মুঠো বন্ধ ছিল। আজ রয়্যাল ইনস্টিটিউট তাকে বাইরে ছড়ে দিয়েছে, কিন্তু তার মাথায় জ্বলা আগুনকে তারা নেভাতে পারেনি। সে কসম খেল যে সে ফিরে আসবে, পোছা লাগানোর জন্য নয়, বরং সেই ডিরেক্টর খান্নার চোখে চোখ রেখে দাঁড়ানোর জন্য। কিন্তু তাকে জানা ছিল না যে নিয়তি তার জন্য এখনও আরও কঠিন পরীক্ষা লিখে রেখেছে। পরের দিনই বস্তিতে সরকারি বুলডোজার আসতে চলেছে। পরের সকালে সূর্যের প্রথম কিরণের সাথে সাথে বস্তিতে হইচই পড়ে গেল। ভারী মেশিনের গর্জন এবং লোকদের চিৎকার বেদান্তের ঘুম ভেঙে দিল। বাইরে বেরিয়ে সে দেখল যে হলুদ রঙের বিশাল বুলডোজার রাক্ষসের মতো এগিয়ে যাচ্ছে। অতিক্রমণ হটানো অভিযানের নামে গরিবদের আশ্রয়গুলোকে উজাড় করা হচ্ছে। লোকেরা তাদের জিনিসপত্র, ছেঁড়া খাট, পুরনো বাসন, কাপড়ের গাঁট নিয়ে অস্থির হয়ে এদিক ওদিক ছুটছে। বেদান্তও ছুটল। সে তার অসুস্থ মাকে সাহায্য করে তুলল। সুমিত্রা এতটা দুর্বল ছিল যে ঠিকমতো দাঁড়াতে পারছিল না। তাড়াতাড়ি চলো মা, তারা আমাদের ঘর ভাঙতে আসছে। বেদান্ত কাঁদতে কাঁদতে বলল। তারা কোনো মতেই কিছু জরুরি জিনিস, বাবার একটা পুরনো ছবি এবং বেদান্তের কিছু ছেঁড়া পুরনো বই একটা থলে ভরল। যেই তারা ঝুঁপড়ি থেকে বাইরে বেরিয়েছে, বুলডোজারের পাঞ্জা তাদের ছাদে পড়ল। খড়কুটো খড়কুটো করে যে ঘর বানিয়েছিল, সেটা পলকের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হল। ধুলোর গুঁয়ো উঠল এবং তাতে বেদান্তের শৈশব দাফন হয়ে গেল। রাস্তার কিনারে ধ্বংসস্তূপ এবং ধুলোর মাঝে বসে বেদান্ত তার মাকে জল খাওয়াল। তাদের কাছে এখন মাথা লুকোনোর কোনো জায়গা ছিল না। তখন একটা কালো লাক্সারি গাড়ি সেখান দিয়ে গেল।
গাড়ির ভিতরে সেই ডিরেক্টর খান্না বসেছিল। এসির ঠান্ডা হাওয়ার আনন্দ নিতে নিতে তারা জানালা দিয়ে বাইরে বস্তির ধ্বংস দেখল এবং নাক সিটকাল। তার দৃষ্টি বেদান্তের উপর পড়ল, কিন্তু তারা তাকে চিনল না। তার কাছে সেও শুধু আরেকটা নোংরা চেহারা ছিল। তারা ড্রাইভারকে বলল যে ধুলো উড়িয়ে দাও, ধুলো ভিতরে আসছে। গাড়ি দ্রুত এগিয়ে গেল। বেদান্ত সেই গাড়িকে যেতে দেখছিল। তার চোখে অশ্রুর জায়গায় অঙ্গার জ্বলছিল। দিন সপ্তাহে এবং সপ্তাহ মাসে পরিণত হল। বেদান্ত এবং তার মা একটা ফ্লাইওভারের নিচে আশ্রয় নিল। দিনে বেদান্ত কুড়াত, রদ্দি খবরের কাগজের টুকরো জমাত এবং রাতে স্ট্রিট লাইটের হলুদ আলয় সেই টুকরোয় লেখা অক্ষরগুলো পড়ত। সে রদ্দির দোকান থেকে পুরনো বিজ্ঞানের বই চেয়ে নিত এবং তাদের চেটে খেত। ক্ষুধা তাকে সত্যি সত্যি কষ্ট দিত, কিন্তু জ্ঞানের ক্ষুধা তার চেয়ে অনেক বড় ছিল। একদিন যখন বেদান্ত একটা পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছিল, তাকে খবর মিলল যে রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্স একটা জাতীয় প্রতিভা অনুসন্ধান পরীক্ষা, ট্যালেন্ট সার্চ এক্সাম আয়োজন করছে। এই পরীক্ষা পুরো দেশের জন্য খোলা ছিল এবং জিতলে স্কলারশিপের সাথে সাথে সরাসরি রিসার্চ টিমে যোগ দেওয়ার সুযোগ মিলবে। বেদান্তের হৃদয় জোরে ধরধর করতে লাগল। এটা সেই সুযোগ যার অপেক্ষায় সে ছিল। কিন্তু ফর্ম ভরার ফি পাঁচশো টাকা ছিল, একটা অঙ্ক যা তার কাছে পাহাড়ের মতো ছিল। সে দিন রাত এক করে দিল।
কুড়ানো ছাড়া সে চায়ের দোকানে বাসন চারশো টাকায় বেচে দিল, ধোয়া লোকদের জিনিস তুলল, এমনকি তার সবচেয়ে প্রিয় জিনিস বাবার দেওয়া পুরনো ঘড়িও বন্ধক রাখল। কোনো মতে সে পাঁচশো টাকা জোড়াল। পরীক্ষার দিন সে তার সবচেয়ে সাফ কাপড় পরে, যা তবু জায়গায় জায়গায় রফু করা ছিল, প্রতিষ্ঠানে পৌঁছাল। গেটে সেই গার্ড দাঁড়িয়েছিল যে তাকে বাইরে ছুড়ে দিয়েছিল। সে বেদান্তকে আটকাল। এই ভিক্ষুক, এখানে কি কাজ? ভাগ এখান থেকে। বেদান্ত তার পকেট থেকে মোড়ানো নোট এবং ভরা ফর্ম বের করল। আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি পরীক্ষা দিতে এসেছি। এটা দেখো, ফি এবং ফর্ম। গার্ড হাসল, তুমি পরীক্ষা দেবে? চল ভাগ, সাহেব লোকেরা ভিতরে আসছে। সে বেদান্তকে ধাক্কা দিল। ফর্ম বেদান্তের হাত থেকে ছুটে কাদায় পড়ে গেল। বেদান্ত চিৎকার করল, না! সে কাদায় লাগা ফর্ম তুলতে ঝুঁকল। তখন সেখানে আরেকটা গাড়ি থামল। তাতে থেকে প্রফেসর ভাস্কর নামল। তারা গেটে হট্টগোল দেখল। তার দৃষ্টি কাদায় লাগা লড়াইয়ে পড়ল। এক মুহূর্তের জন্য তাদের মনে হল যে তারা এটাকে কোথাও দেখেছে। তারা কাছে এলো। কি হচ্ছে এখানে? ভাস্কর কড়া আওয়াজে জিজ্ঞাসা করল। বেদান্ত কাদায় লাগা ফর্ম তার বুকে লাগিয়ে নিল এবং মাথা তুলল। ভাস্করের চোখ ফেটে যাওয়ার মতো হয়ে গেল। বেদান্ত, স্যার, আমাকে শুধু একটা সুযোগ দরকার, প্লিজ আমাকে পরীক্ষা দিতে দিন, বেদান্ত অনুনয় করল। ভাস্কর গার্ডকে ঘুরে দেখল।
এটাকে ভিতরে আসতে দাও, এর ফি আমি দেব। না, গার্ড কিছু বলতে পারল না। ভাস্কর বেদান্তের হাত ধরে তাকে ভিতরে নিয়ে গেল। আজ কেউ তোমাকে আটকাবে না বেটা, কিন্তু মনে রাখো, ভিতরের লড়াই তোমাকে তোমার মাথা দিয়ে লড়তে হবে। বেদান্ত পরীক্ষা হলে বসল। তার চারপাশে শহরের ভালো স্কুলের ধনী বাচ্চারা বসেছিল, যাদের কাছে দামি পেন এবং জ্যামিতি বক্স ছিল। বেদান্তের কাছে শুধু একটা পুরনো পেন ছিল। কিন্তু যেই পেপার তার সামনে এলো, বিশ্ব অদৃশ্য হয়ে গেল। শুধু প্রশ্ন এবং বেদান্ত রয়ে গেল। সে প্রশ্নগুলোকে সমাধান করছিল না, সে তাদের সাথে খেলছিল। পরীক্ষা হলে নীরবতা ছিল, শুধু কাগজে পেন চলার আওয়াজ আসছিল। বেদান্তের পেন কোনো জাদুর ছড়ির মতো চলছিল। যেখানে অন্য বাচ্চারা এখনও প্রথম পাতার প্রশ্নগুলোর সাথে লড়াই করছিল, বেদান্তের হাত থামার নাম নিচ্ছিল না। তার কাপড় নোংরা ছিল, চুলে ধুলো ছিল, কিন্তু তার একাগ্রচিত্ত চেহারা কোনো যোগীর তপস্যার মতো শান্ত ছিল। সে জটিল ভৌতিকের প্রশ্নগুলোকে এমন করে সমাধান করছিল যেন সেগুলো কোনো ধাঁধা নয়, বরং পুরনো গল্প যা তাকে মুখস্থ মনে আছে। সময় শেষ হল। বেদান্ত সবচেয়ে প্রথম তার কপি জমা দিল এবং চুপচাপ হল থেকে বাইরে বেরিয়ে গেল। তাকে ফলাফলের ভয় ছিল না, সে জানত যে সে কি লিখেছে। দুই সপ্তাহ পর ফলাফল ঘোষণার দিন এল। রয়্যাল ইনস্টিটিউটের নোটিশ বোর্ডের সামনে ভারী ভিড় জমেছিল। ভালো ভালো বাড়ির বাচ্চারা তাদের মা বাবার সাথে ধরধর করে হৃদয় নিয়ে তার নাম খুঁজছিল। বেদান্ত ভিড়ের সবচেয়ে পিছনে দাঁড়িয়েছিল। তার মা সুমিত্রা তার সাথে ছিল, যারা আজ বিশেষ করে ভগবানের সামনে হাত জোড়া রেখেছিল। হঠাৎ ভিড়ে একটা অদ্ভুত নীরবতা ছড়িয়ে গেল এবং তারপর কানাফুসি শুরু হল। এটা কে? রোল নম্বর এক হাজার এক, বেদান্ত কুমার। টপ কে করেছে? কোনো আরজান বা রোহান? না ইয়ার, লিস্ট দেখো, প্রথম নম্বরে কোনো বেদান্ত আছে, একশোয় একশো নম্বর। বেদান্তের হৃদয়ে লাফিয়ে গলায় এসে গেল। সে আস্তে আস্তে এগিয়ে লিস্ট দেখল। সবচেয়ে উপরে মোটা অক্ষরে লেখা ছিল, প্রথম স্থান বেদান্ত কুমার। তখন মাইকে অ্যানাউন্সমেন্ট হল, সব ছাত্রর এবং অভিভাবক দয়া করে অডিটোরিয়ামে আসুন, পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হতে চলেছে। বেদান্ত তার মায়ের হাত ধরে অডিটোরিয়ামে ঢুকল। সেই অডিটোরিয়াম যেখান থেকে তাকে একবার ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল, আজ সেখানে তার স্বাগতের জন্য তালি বাজছিল। যদিও লোকেরা অবাক ছিল যে এই সাধারণ দেখতে লড়াই কিভাবে টপার হতে পারে। স্টেজে ডিরেক্টর খান্না মাইক ধরে দাঁড়িয়েছিল। তাদের এখনও বিজয়ীর চেহারা দেখা যায়নি, শুধু নাম জানা ছিল। দেবী এবং সজ্জন, খান্না তার ভারী আওয়াজে বলল, আজ আমরা একটা নতুন তারা পেয়েছি, যে আমাদের প্রতিষ্ঠানের ইতিহাসে সবচেয়ে কঠিন পরীক্ষায় পুরো নম্বর পেয়েছে। আমি মঞ্চে ডাকতে চাই মাস্টার বেদান্ত কুমারকে। তালির গর্জনের মাঝে বেদান্ত মঞ্চের সিঁড়ি উঠল। যেই সে আলোয় এলো, খান্নার হাসি জমে গেল। তার হাত থেকে মাইক প্রায় স্লিপ করে বেজে গেল।
এটা সেই লড়াই, সেই কীট, সেই সাফাই কর্মী। খান্নার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। পুরো হল অবাক হয়ে গেল। একদিকে স্যুটবুটে সাজা ডিরেক্টর খান্না এবং অন্যদিকে ছেঁড়া জুতো এবং পুরনো কাপড়ে দাঁড়ানো একটা গরিব লড়াই।
বেদান্ত মাইকের কাছে পৌঁছাল। খান্না তাকে আটকানোর চেষ্টা করল, থামো, থামো! কিন্তু প্রফেসর ভাস্কর এগিয়ে বেদান্তকে মাইক দিয়ে দিল। বেদান্ত গভীর শ্বাস নিল। সে সামনে বসা ভিড়কে দেখল, তারপর তার মাকে, যার চোখ থেকে অশ্রু বইছে। আমার নাম বেদান্ত, সে কাঁপা কিন্তু স্পষ্ট আওয়াজে বলল। কয়েক মাস আগে আমাকে এই হল থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে বিজ্ঞান ধনীদের জমিদারি, গরিবদের খেলা দেয়। অডিটোরিয়ামে সুই পড়ার মতো নীরবতা ছড়িয়ে গেল। খান্না ঘামে ভিজে যাচ্ছিল। আমার থেকে আমার পোছা ছিনিয়ে নেওয়া হয়েছে। আমার ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আমরা রাস্তায় থেকেছি, ক্ষুধার্ত থেকেছি। কিন্তু একটা জিনিস কেউ ছিনিয়ে নিতে পারেনি, আমার স্বপ্ন এবং আমার জ্ঞান। বেদান্ত খান্নার চোখে সরাসরি দেখল। স্যার, আপনি বলেছিলেন যে আমি একটা চোর। আজ আমি আপনাকে বলতে চাই যে প্রতিভা, ট্যালেন্ট কারো তিজোরি থেকে চুরি করা যায় না। সেটা কাদায়ও কমলের মতো ফুটতে পারে। বেদান্ত তার পকেট থেকে সেই পুরনো কাদায় লাগা অ্যাডমিট কার্ড বের করল এবং খান্নার সামনে রাখল। আপনি আমার ঘর ভাঙতে পারেন, আমাকে চাকরি থেকে ছাঁটাই করতে পারেন, কিন্তু আপনি আমাকে পড়াশোনা থেকে আটকাতে পারবেন না। কারণ গরিবি কাপড়ে হয় সাহেব, চিন্তায় নয়। পুরো হল কয়েক মুহূর্তের জন্য অবাক হয়ে রইল। তারপর পিছন থেকে একটা ব্যক্তি দাঁড়িয়ে উঠল এবং তালি বাজাতে লাগল। তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। দেখতে দেখতে পুরো অডিটোরিয়াম দাঁড়িয়ে গেল। তালির গুঞ্জন এমন ছিল যে খান্নার কানে শোর উঠল। প্রফেসর ভাস্করের চোখে গর্বের অশ্রু ছিল। তারা এগিয়ে বেদান্তকে জড়িয়ে ধরল। খান্না লজ্জায় চোখ মেলাতে পারছিল না। তার ক্ষমতা, তার অহংকার সব আজ এগারো বছরের বাচ্চার সত্যের সামনে হাঁটু গেড়ে বসেছে। মিডিয়ার ক্যামেরা চমকাতে লাগল। পরের দিনের হেডলাইন নির্ধারিত ছিল, রাস্তা থেকে উঠে বিজ্ঞানের সম্রাট বেদান্তের গল্প। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। বেদান্তকে শুধু জিততে হবে না, তাকে বদলাতে হবে। পরের কয়েকদিনে বেদান্তের গল্প জঙ্গলের আগুনের মতো পুরো দেশে ছড়িয়ে গেল। নিউজ চ্যানেল, খবরের কাগজ এবং সোশ্যাল মিডিয়া, সব জায়গায় শুধু সেই ছোট আইনস্টাইনের আলোচনা, যে দেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বিজ্ঞান প্রতিষ্ঠানের ডিরেক্টরকে নৈতিকতার পাঠ পড়িয়ে দিয়েছে। জনতার চাপ এতটা বেড়ে গেল যে রয়্যাল ইনস্টিটিউটের ট্রাস্টি এবং বোর্ডের সদস্যরা, যারা এখনও খান্নার মনমানি নিয়ে চুপ ছিল, তাদের সুনাম বাঁচাতে চালু হয়ে গেল।
ডিরেক্টর খান্নাকে তৎকালীন প্রভাবে তার পদ থেকে সাসপেন্ড করে দেওয়া হল। যে চেয়ারের অহংকারে তারা গরিবদের কীট মনে করত, আজ সেই চেয়ার তাদের থেকে ছিনিয়ে নেওয়া হল।
এক সপ্তাহ পর প্রতিষ্ঠানের নতুন অন্তর্বর্তী প্রধান প্রফেসর ভাস্কর বেদান্তকে কনফারেন্স রুমে ডাকল। সেখানে বোর্ডের বড় বড় সদস্যরা বসেছিল। বেদান্তকে একটা ভারী চেক এবং অ্যাডমিশন লেটার দেওয়ার জন্য অধৈর্য ছিল, যাতে মিডিয়ায় প্রতিষ্ঠানের ছবি ভালো হয়। বেটা বেদান্ত, চেয়ারম্যান হেসে বলল, এটা তোমার পুরো পড়াশোনার স্কলারশিপ, হোস্টেলের সুবিধে আছে এবং সাথে তোমার মায়ের চিকিৎসার পুরো খরচ প্রতিষ্ঠান বহন করবে। এখন তুমি আমাদের স্টার স্টুডেন্ট। বেদান্ত সেই চকচকে খাম দেখল। যে কোনো অন্য বাচ্চার জন্য এটা স্বপ্ন সত্যি হওয়ার মতো হতো, কিন্তু বেদান্ত তাকে হাত লাগাল না। সে টেবিলে রাখা জলের গ্লাস দেখল এবং তারপর চেয়ারম্যানের চোখে। আমাকে মাফ করুন স্যার, আমি এই অ্যাডমিশন নিতে পারব না, বেদান্ত শান্ত স্বরে বলল। ঘরে নীরবতা ছড়িয়ে গেল। চেয়ারম্যানের চেহারা থেকে হাসি অদৃশ্য হয়ে গেল। কি, তুমি হুঁশে আছো তো? তোমাকে জানা আছে তুমি কি প্রত্যাখ্যান করছ? লোকেরা এই কলেজে ঢোকার জন্য তৃষ্ণার্ত। বেদান্ত তার জায়গা থেকে দাঁড়িয়ে উঠল। স্যার, আমি সেই জায়গায় কিভাবে পড়াশোনা করতে পারব যার উঁচু দরজা আমার মতো বাকি বাচ্চাদের জন্য বন্ধ? যদি আমি এখানে এসে যাই তাহলে আমি হয়তো বৈজ্ঞানিক হয়ে যাব, কিন্তু আমার বস্তির সেই বাচ্চারা, রাজু যে গুণিতে আমার চেয়ে দ্রুত কিন্তু চা বিক্রি করে, বা পিঙ্কি যার তারার বোঝা আছে কিন্তু সে বাসন ধোয়, তারা সবসময় কুড়োতেই থাকবে। আমাকে একা স্বর্গে থাকতে হবে না স্যার। প্রফেসর ভাস্করের চোখে চমক এলো। তারা জিজ্ঞাসা করল, তো তুমি কি চাও বেদান্ত? আমাকে একটা সওদা করতে হবে, বেদান্ত দৃঢ়তার সাথে বলল। সন্ধ্যায় পাঁচটা বাজার পর যখন আপনার ল্যাব এবং ক্লাসরুম খালি হয়ে যায়, আমাকে সেই জায়গা দরকার। আমার মতো সেই বাচ্চাদের জন্য যাদের মাথা আছে কিন্তু ফি দেওয়ার টাকা নেই। যদি আপনি প্রতিশ্রুতি দেন যে এই প্রতিষ্ঠানের দরজা সন্ধ্যায় গরিবদের জন্য খুলবে, তাহলে আমি সকালে এখানে পড়াশোনা করব। বোর্ডের সদস্যরা পরস্পর কানাফুসি করতে লাগল। এটা একটা অসম্ভব দাবি ছিল।
এতটা বড় প্রতিষ্ঠানে নোংরা কাপড় পরা বাচ্চারা ক্লাস এবং স্ট্যান্ডার্ডের কি হবে? তখন প্রফেসর ভাস্কর টেবিলে জোরে হাত মারল। মঞ্জুর, যদি একটা বেদান্ত সাধন ছাড়াই আমাদের ভুল ঠিক করতে পারে, তাহলে চিন্তা করুন যদি আমরা এমন পঞ্চাশ বাচ্চাকে গড়ে তুলি, তাহলে তারা দেশকে কোথায় নিয়ে যাবে? আমরা ইভিনিং স্কুল অফ হোপ শুরু করব। চেয়ারম্যানও আস্তে মাথা নাড়ল। বেদান্তের শর্ত মেনে নেওয়া হল। এটা তার আসল জয় ছিল। সে শুধু তার জন্য জায়গা বানায়নি, বরং ধনী এবং গরিবের মাঝে দাঁড়ানো সেই অদৃশ্য দেয়ালে একটা বড় ছিদ্র করে দিয়েছে। ওদিকে তার ছাঁটাইয়ের চিঠি নিয়ে খান্না তার জিনিসপত্র গোছাতে গোছাতে বাইরে বেরিয়ে যাচ্ছিল। যখন তারা গেটে পৌঁছাল, তখন দেখল যে গেটের বাইরে কিছু গরিব বাচ্চা দাঁড়িয়ে আছে। খান্নাকে মনে হল যে গার্ড তাদের তাড়িয়ে দেবে, যেমন সে সবসময় করে। কিন্তু আজ দৃশ্য বদলে গিয়েছে। গার্ড তাদের লাঠি দেখাচ্ছে না, বরং হেসে বলছে, লাইনে দাঁড়াও বাচ্চারা, বেদান্ত ভাইয়া এবং ভাস্কর স্যার এখন তোমাদের নিতে আসবে। খান্না এটা দেখল এবং মাথা ঝুঁকিয়ে তার গাড়িতে বসল।
তার অহংকার, তার রুতবা সব আজ সেই বাচ্চাদের আশার সামনে বামন প্রমাণিত হয়েছে। সময়ের চাকা দ্রুত তার অক্ষে ঘুরতে ঘুরতে দশ বছর পিছনে ছেড়ে দিল। রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্সের ভবন সেখানেই ছিল, দেয়ালগুলো সেখানেই ছিল, কিন্তু তার আত্মা পুরোপুরি বদলে গিয়েছে। এখন এই প্রতিষ্ঠান শুধু দেশের সবচেয়ে ধনী বৈজ্ঞানিকদের দুর্গ নয়, বরং আশার একটা এমন মশাল হয়ে উঠেছে যার আলোয় হাজার হাজার জীবন চকচক করছে। সন্ধ্যার ছটা বাজতেই যখন শহরে অফিস বন্ধ হয়, প্রতিষ্ঠানের প্রধান দরজা খুলে যায়। কিন্তু এখন সেখানে দামি গাড়ির মেলা লাগে না, বরং ছেঁড়া জুতো এবং পুরনো ব্যাগওয়ালা শত শত বাচ্চা কাতারে দাঁড়ায়। এটা ইভিনিং স্কুল অফ হোপের সময়। ল্যাব নম্বর তিনে একটা যুবক বৈজ্ঞানিক ব্ল্যাকবোর্ডে জটিল সমীকরণ বোঝাচ্ছে। সে একুশ বছরের বেদান্ত ছিল। তার উচ্চতা বেড়ে গিয়েছে, চেহারায় দাড়ির হালকা রেখা ছিল, কিন্তু চোখে সেই এগারো বছর পুরনো জিজ্ঞাসা এবং চমক ছিল। তার সামনে বসা বাচ্চারা, যাদের মধ্যে কেউ কুড়ানোওয়ালা ছিল, কেউ খবরের কাগজ বিতরণকারী, তো কেউ গ্যারেজে কাজ করা, তাকে এমন করে শুনছিল যেন সে কোনো জাদুকরী গল্প বলছে। মনে রাখো, বেদান্ত তার কথা শেষ করে চক নিচে রাখল। মাধ্যাকর্ষণ, গ্র্যাভিটি আমাদের নিচে টানে, কিন্তু আমাদের স্বপ্ন আমাদের উড়তে শক্তি দেয়। কোনো শক্তি তোমাকে ততক্ষণ না হারাতে পারে যতক্ষণ তুমি নিজে হার না মানো।
ক্লাস শেষ হল। বাচ্চারা thank you Vedanta ভাইয়া বলতে বলতে বাইরে ছুটল। বেদান্ত হেসে তার জিনিসপত্র গোছাতে লাগল। তখন দরজায় একটা ছায়া দেখা গেল। সে বুড়ো হয়ে যাওয়া প্রফেসর ভাস্কর ছিল, যারা এখন অবসরপ্রাপ্ত, কিন্তু তার তৈরি এই বিশ্ব দেখতে প্রায়ই আসত। স্যার, আপনি এখনও যাননি? বেদান্ত সম্মানের সাথে ঝুঁকে তার পা ছুঁয়ে নিল। ভাস্কর তাকে তুলে জড়িয়ে ধরল। তার চোখে জল ছিল। আমি সেই দিনকে মনে করছিলাম বেদান্ত, যখন তুমি হাতে পোছা নিয়ে সেই বোর্ডকে ঘুরে দেখছিলে। যদি সেই দিন আমি তোমাকে না চিনতাম, তাহলে আজ এই শত শত হীরা কয়লার খনিতেই চাপা পড়ে থাকত। বেদান্ত ল্যাবের জানালা দিয়ে বাইরে দেখল। নিচে লনি বাচ্চারা খেলছে। স্যার, আপনি আমাকে চেনেননি, আপনি শুধু বিজ্ঞানকে চিনেছেন। বিজ্ঞান কারো জাতি, ধর্ম বা পকেট দেখে না, সেটা শুধু সত্য দেখে। প্রতিষ্ঠানের বাইরে একটা সাফসুতরা ঘরের বারান্দায় সুমিত্রা বসেছিল। এখন সে অসুস্থ থাকে না। তার ছেলে না শুধু দেশের সবচেয়ে যুবক বৈজ্ঞানিক হয়েছে, বরং সে তার মায়ের সম্মানে একটা হাসপাতালও বানিয়েছে, যেখানে গরিবদের মুফত চিকিৎসা হয়। বেদান্ত যখন ঘরে ফিরল, তখন মা তার আরতি করল। মা? বেদান্ত তার মায়ের রুক্ষ হাত তার হাতে নিল। তোমাকে মনে আছে, লোকেরা বলতো আমি শুধু মেঝে সাফ করার যোগ্য। সুমিত্রা প্যার করে তার কপাল চুমু খেল এবং আকাশের দিকে ইশারা করল, ব্যাটা, যারা মাটির ধুলো সাফ করতে জানে তারাই প্রায় আকাশের তারা ছোঁড়ার সাহস রাখে। তুমি শুধু মেঝে সাফ করনি, তুমি সমাজের চিন্তায় জমা ধুলোকেও সাফ করে দিয়েছ।
সেই রাতে বেদান্ত তার ছাদে শুলে তারা দেখছিল। তাকে জানা ছিল যে সংগ্রাম এখনও শেষ হয়নি। বিশ্বে এখনও অনেক খান্না আছে যারা দরজা বন্ধ করতে প্রস্তুত বসে আছে। কিন্তু এখন সে একা নয়, তার সাথে একটা পুরো ফৌজ আছে, স্বপ্নের, আশার এবং সেই বাচ্চাদের যারা এখন জানে যে তাদের ভাগ্য তাদের হাতের রেখায় নয়, বরং তাদের কপালের ঘামে লেখা। একটা সাফাই কর্মীর লড়াই বিশ্বকে শিখিয়ে দিয়েছে যে মানুষের পরিচয় তার কাপড় থেকে নয়, বরং তার ক্ষমতা থেকে হয়, এবং আসল রয়্যাল সে নয় যে প্রাসাদে থাকে, বরং সে যে অন্যদের জীবনকে প্রাসাদ বানিয়ে দেয়।